এই ভাইয়া, আম কত করে? আম একশো বিশ। একটু কম রাখেন, একশো করে রাখেন, একশো করে রাখেন। মৌসুমি ফল, আহ, যে ফলটা শুরুতেই অনেক আছেন যারা এই ফলটা খেতে পারেন না, হয়তো কেনার সামর্থ্য থাকে না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। ফ্যামিলির সংখ্যা হয়তো চারজন পাঁচজন, সারাদিনে তার আর্ন থাকে কম, যার কারণে ইচ্ছা থাকলে অনেক সময় তারা পারেন না। তো আজকে দেখি এদের মতো কয়েকজনের জন্য আমরা কিছু করতে পারি কিনা। এই মৌসুমি ফলটা আহ, দেখি আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আমার আহ, এই পেজটা যারা ফলো করেন আহ, তাদের কাছে একটা অনুরোধ, এদের মধ্যে আমাদের অনেকেই আছেন যারা ইচ্ছা থাকে যে আমরা কারোর জন্য কিছু করব, কিন্তু আসলে হয় হয়ে ওঠে না। তো একটা অনুরোধ সেটা হচ্ছে আমাদের এই পেজটা যারা হচ্ছে আহ, দেখেন, আহ, বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন। আপনাদের এই একটা শেয়ার লাইক আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের আহ, আরো উৎসাহিত করবে, আহ, যাতে আহ, আমরা এই অসহায় মানুষগুলোর জন্য আহ, কিছু করতে পারি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো আমরা আসলে দশজনে মিলে যদি একজনের উপকার করতে পারি, এটা আসলে অনেক সার্থকতা। তো আসেন দেখি আমরা কি করতে পারি। এগুলো দেখতে অনেক সুন্দর, আহ, মনে হয় খুব মিষ্টি হবে। দশ কেজি আম নেওয়া হলো, আটটা প্যাকেট আমরা করতে পারছি। তো এই আটজন মানুষ হয়তো আহ, জানি না কে কবে আম খাইছে, আমরা যতটুকু পারছি এদেরকে মৌসুমি ফল আম খাওয়ানোর চেষ্টা করছি। তো আসলে আটজনকে আমরা আজকে দিতে পারতেছি, আগামী দিনে হয়তো আহ, আরো বেশি দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমাদের আহ, প্রত্যেকেই আমাদের হচ্ছে আহ, এই ভিডিওগুলো শেয়ার দেন, বেশি বেশি করে লাইক দেন, তাহলে হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের প্রত্যেকের হচ্ছে লাইক শেয়ার আমাদের এই ভিডিওগুলো করতে অনেক বেশি উৎফুল্ল করবে। আম কবে খাইছেন? কতদিন? একটা নিয়ে যান আপনার জন্য, দিন গিফট আমাদের পক্ষ। ধন্যবাদ, যান, হ্যাঁ দোয়া করেন আমাদের জন্য। আঙ্কেল আম কবে খাইছেন? আম এটা আপনার জন্য, আম বাসায় নিয়ে খায়েন।
চাচা, আম কবে কিনছেন লাস্ট?
আম কিনছি না বাবা।
আচ্ছা, এটা আপনার জন্য, এখনো কিনেন নাই, এটা বাসায় নিয়ে আজকে খায়া ফেলায়। কে কে আছে বাসায়? সবাই আছে? ঠিক আছে, যান। দর এই রিক্সাটা কার ভাই? আপনার? একটু সামনে দেন তো। ভাই, আম কবে কিনছেন লাস্ট? আম কিনছেন কবে লাস্ট? এই নেন। হ্যাঁ হ্যাঁ চাচা, আম আপনার জন্য, পাকা আম। কাকা, এই যে আম, পাকা আম আপনার জন্য, আপনার জন্য গিফট। আম খায়েন আপনার জন্য। মোটামুটি তো আজকে যতটুকু সম্ভব মৌসুমি ফল।